আসসালামু আলাইকুম। ITP Exam Power Bank এই কোর্সটি আপনি কখন নেবেন কখন নেবেন না। প্রথম কথা হচ্ছে, আপনি যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার হবেন এই কোর্সটিতে আপনি প্রপার ভ্যালু পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই কোর্সটি নেবেন না। এখন কিভাবে আপনি ক্লিয়ার হবেন যেখানে আপনি প্রপার ভ্যালু পাচ্ছেন কি না? আপনার কাজ হচ্ছে এই ভিডিওর নিচে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে আসুন। এখানে 6টি স্যাম্পল লেকচার দেওয়া আছে, এগুলি দেখুন। এরকম 100+ লেকচার আমাদের কোর্সে দেওয়া হয়েছে। দেখুন, এটা হচ্ছে একটা স্যাম্পল অডিট রিপোর্ট, এটা হচ্ছে টিডিএস ক্যালকুলেটর। আপনি জাস্ট এখানে আপনার ইনফরমেশন দিবেন, এখানে ইনভেস্টমেন্টের পরিমাণ লিখবেন, এখানে স্বয়ংক্রিয়ভাবে আসবে যে আপনাকে কত টাকা টিডিএস কর্তন করতে হবে। দেন হচ্ছে এটা হচ্ছে ব্যালেন্স শিট, এইটা হচ্ছে অটোমেটেড রিটার্ন ফর্ম, অর্থাৎ যেখানে যেখানে আপনার ডাটা ইনপুট করতে হবে এগুলো করলে স্বয়ংক্রিয়ভাবে আপনার আয়কর রিটার্ন ফর্ম তৈরি হয়ে যাবে। এটাও কিন্তু এই কোর্সের সাথে আপনাদেরকে ফ্রি দিয়ে দিয়েছি। এর আগে যারা আমাদের accounting য়ের ফ্রি ক্লাস করেছেন আপনারা দেখেছেন একটা accounting প্র্যাকটিস শিট আমরা দেখিয়েছিলাম, তো সেই শিটটিও কিন্তু আমরা এখানে দেখিয়েছি। অর্থাৎ এই শিটের মাধ্যমে আপনি একই সাথে জার্নাল, রেওয়ামিল, ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট সব কিছু একই সাথে টেস্ট করতে পারবেন। অনেকগুলো জার্নাল টেস্ট আছে, এগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। দেন আপনাদের যে প্রশ্নগুলো দেয়া আছে অনেকগুলো প্রশ্নেরই এখানে অ্যান্সার শিট করে দেওয়া হয়েছে, আপনাদেরকে এগুলোর পিডিএফ দেয়া আছে। মাত্র 2000 টাকায় আপনি এত এত ভ্যালু পাচ্ছেন। তো সেখানে এখন কিন্তু আরও এক্সট্রা অফার আছে 999 টাকা। দুই একদিনের মধ্যেই 100 জনের অফারটি শেষ হয়ে যাবে। কাজেই আমি গ্যারান্টি দিচ্ছি না, তবে আপনি 999 টাকায় যদি নিতে চান, যদি আপনার আগ্রহ থাকে, আপনি যদি ক্লিয়ার হন যে না এখানে প্রপার ভ্যালু আছে, দেন অবশ্যই আপনি এখনই এনরোল করে ফেলুন। আদারওয়াইজ আপনাকে এই কোর্সটি 2000 টাকায় পারচেস করতে হবে।